আরো একটি সংগঠনকে নিষিদ্ধ ঘোষণা করলো কেন্দ্রীয় সরকার। প্রিয় দর্শক, আমি শফিকুল ইসলাম এবং আপনারা দেখছেন Arambagh TV। দর্শক দেখুন, কেন্দ্রের হোম মিনিস্টার অমিত শাহ তিনি একটা পোস্ট করেছেন তার এক্স হ্যান্ডেলে, The Tehreek Hurriyat Jammu and Kashmir has been declared an unlawful association under UAPA. The outfit is involved in forbidden activities to separate Jammu and Kashmir from India and establish Islamic rule. The group is found spreading anti-India propaganda and continuing terror activities to fuel secessionism in Jammu and Kashmir. এই যে সংগঠন তেহরিকি হুরিয়াত জম্মু অ্যান্ড কাশ্মীরের, এই সংগঠনকে নিষিদ্ধ সংগঠন হিসেবে ঘোষণা করা হলো আন্ডার ইউএপিএ। কারণ যেটা বলা হচ্ছে যে এই যে সংগঠন, এরা জম্মু অ্যান্ড কাশ্মীরকে ভারত থেকে বিচ্ছেদ করতে নানান সব কাজকর্ম করছে এবং ইসলামিক রুল প্রতিষ্ঠা করার জন্য তারা সব মানে গোপনে কাজকর্ম করছে। আর ভারত বিরোধী সব প্রচার এবং মানে ওই জঙ্গি কার্যকলাপ এইসব করছে বা ওই বিচ্ছিন্নতাবাদের যে বিষয়গুলো সেখানে আর কি যাতে আরো মানে আগুন জ্বালিয়ে দেওয়া যায় কার্যত, সেই চেষ্টা তারা করছে। তো সেই জন্য এই যে সংগঠন, এটাকে নিষিদ্ধ সংগঠন হিসেবে ঘোষণা করা হলো। এই কথা অমিত শাহ পরিষ্কার বলেছেন এবং শেষে বলেছেন যে এই যে সরকার, মোদী সরকার, এটা একেবারে জিরো টলারেন্স, এই জঙ্গি যে ক্রিয়াকলাপ তার বিরুদ্ধে একেবারে বলা যায় মানে একদম সহ্য করবে না এইসব কাজকর্ম, জিরো টলারেন্স। মানে কোনো ব্যক্তি বা কোনো সংগঠন যদি কাউ মানে দেখা যায় অ্যান্টি ইন্ডিয়া অ্যাক্টিভিটিজ করছে, তাহলে তাদেরকে একেবারে সঙ্গে সঙ্গে তাদের যে বিষয় সেটাকে বন্ধ করা হবে বা খর্ব করা হবে। এটা শেষে বলেছেন যে মোদী সরকার এই ধরনের যে কাজকর্ম, বিচ্ছিন্নতাবাদীর কাজকর্ম, এই জঙ্গি টাইপ কাজকর্ম, এগুলোকে সহ্য করবে না। যদি কোনো ব্যক্তি বা কোনো সংগঠন যদি দেখা যায় যে তারা এই ধরনের কাজকর্মের সঙ্গে যুক্ত, সঙ্গে সঙ্গে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। সেই কথাও একেবারে শেষে বলে দিয়েছেন অমিত শাহ। ফলে দর্শক, কেন্দ্রীয় সরকার জঙ্গি দমনে আরো একটা ধাপ এগোলো। আমি জাস্ট কদিন আগে একটা খবর করেছিলাম, সেটা হচ্ছে একটা সংগঠনকে নিষিদ্ধ করা। জাস্ট কদিন আগে অমিত শাহ তিনি নিজেও আবার পোস্ট করেছিলেন তার এক্স হ্যান্ডেলে। সেই সংগঠনটার নাম ছিল মুসলিম লীগ জম্মু কাশ্মীর, আর এটা ছিল মাসরাফ আলম যে ফ্যাকশন, ওটা মানে মুসলিম লীগ জম্মু অ্যান্ড কাশ্মীর, তো সবই একই টাইপের আর কি, এগুলো সব একই টাইপের। তো এইরকম আরো একটা সংগঠনকে নিষিদ্ধ ঘোষণা করা হলো, আনলফুল অ্যাসোসিয়েশন। আমাদের ইউএপিএ যে রয়েছে তার আন্ডারে তার কতগুলো সব সিস্টেম আছে, এই হলে এরকম সব নিষিদ্ধ ঘোষণা করা যায়। তো সেটা খতিয়ে দেখে সিদ্ধান্ত হয়েছে যে এই যে সংগঠন, এটা নিষিদ্ধ সংগঠন হওয়ার মতো, সেই জন্য তাকে ঘোষণা করা হলো। কারণ হচ্ছে যে এই সংগঠন অনেক সব লুকিয়ে লুকিয়ে মানে গোপন সব কাজ করছিল, অ্যান্টি ইন্ডিয়া অ্যাক্টিভিটিস তারা করছিল, অ্যান্টি ইন্ডিয়া প্রচার তারা করছিল এবং এই বিচ্ছিন্নতাবাদের যে বিষয়গুলো সেই সমস্ত কাজকর্মে তারা উৎসাহ দিচ্ছিল, করছিল এবং তাদের উদ্দেশ্য হচ্ছে জম্মু কাশ্মীরকে ভারত থেকে বিচ্ছেদ করে সেখানে ইসলামিক ল প্রতিষ্ঠা করা। এসব চলতে পারে না, এক দেশ এক বিধান, তো এসব হবে না। যখন এরকম একটা লিঙ্ক পাওয়া গেছে, সেই জন্য এই যে সংগঠন তেহরিকি হুরিয়াত, তাকে নিষিদ্ধ ঘোষণা করে দেওয়া হয়েছে। এবার আইন মোতাবেক যা ব্যবস্থা নেওয়ার হবে, যেহেতু এটা নিষিদ্ধ সংগঠন হয়ে গেল, এবার যারা তাদের নেতা তাদের বিরুদ্ধে অ্যাকশন হবে, প্রপার্টি সিজ করা হবে ইত্যাদি হবে। আর শেষে যেটা বলে দেওয়া হয়েছে পরিষ্কার বড় বড় করে বলে দেওয়া হচ্ছে, এই কথাটা আগেরটাতেও বলেছিলেন অমিত শাহ, এই কথাটা যে জিরো টলারেন্স, এই টেরর অ্যাক্টিভিটিস যে বিষয়গুলো, সেই ক্ষেত্রে কিন্তু একেবারে zero tolerance, zero tolerance Modi সরকার। যখনই কোনো ব্যক্তি বা সংগঠন যখনই তাদেরকে পাওয়া যাবে, একেবারে তার একেবারে সঙ্গে সঙ্গে তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। দর্শক, এটা সত্যি খুব ভালো খবর। এবং জম্মু অ্যান্ড কাশ্মীরকে যারা আর কি মানে চাইছেন যে ওখানে গন্ডগোলটা আরো হোক, আরো চলুক, ফায়দা উঠবে বা তাদের উদ্দেশ্য পূরণ হবে, ফলে সেটা আর হচ্ছে না। কারণ কেন্দ্রীয় সরকার ধাপে ধাপে যে ধরনের পদক্ষেপগুলো গ্রহণ করছে, যেখানে যা লিঙ্ক পাচ্ছে একটু একটু লিঙ্ক পেলে তাকে একেবারে জব্দ করে দেওয়া, মানে পুরো একবারে শেষ করে দেওয়া, এই ধরনের অ্যাক্টিভিটিস, এই ধরনের মানসিকতাকে পুরোপুরি শেষ করে দেওয়া। দেশের মধ্যে আছো রাজ্য হিসেবে, দেশের একটা বিধান আছে, নিয়ম আছে, সেই মতো থাকো, বেশি পাকামো করো না। দেশের মধ্যে নতুন কোনো আইন, নতুন কোনো সিস্টেম বলবৎ করার চেষ্টা করো না, তাহলে কিন্তু ভারতে আর যাই হোক কোনো জায়গা পাবে না, এই সংগঠন তোমাদের থাকবে না, তুমিও থাকবে না, নর্মালি তোমাকে ওই জেলে থাকতে হবে। মানে এটা যেন কার্যত বুঝিয়ে দেওয়া হচ্ছে কেন্দ্রের তরফ থেকে। এই যে পরপর আগে মানে এক সপ্তাহ হয়নি, জাস্ট কদিন আগে আমি আপনাদের হয়তো মনে থাকবে, Arambagh TV, Arambagh TV প্লাসে করেছি, কোনখানে করেছি এই মুহূর্তে মনে নেই, কোন চ্যানেলে আমি ছেড়েছিলাম ভিডিওটা, আমি বলেছিলাম যে যে ধরনের পদক্ষেপ গ্রহণ করা হচ্ছে কেন্দ্রের তরফ থেকে এবং বিশেষ করে অমিত শাহ যেভাবে পদক্ষেপগুলো গ্রহণ করছেন, ওই বুক কাঁপবে, বুক কাঁপবে, এই ধরনের অ্যাক্টিভিটিস চালাতে গেলে বুক কাঁপবে। আর এটাই ঠিক, এটাই করা উচিত। জঙ্গি দমন করতে গেলে, জঙ্গি হানা বন্ধ করতে গেলে বা দেশের অভ্যন্তরে এই ধরনের নাশকতামূলক অশান্তি বন্ধ করতে গেলে কড়া স্টেপ নিতে হবে, যাতে স্বপ্নেও নাকি ভাবতে পারেন যে এরকম একটা সংগঠন করলে হয় বা এটা আমরা করতে পারি, ওইসব চলবে না। দেশ একটাই, বিধান একটাই, সবকিছু এটাকে মেনেই চলতে হবে, নাহলে কোনো জায়গা নেই।
দর্শক, আমি এই প্রসঙ্গে একটা বক্তব্য আজকে আরেকবার ভাবছি শোনাবো। আমি আপনাদেরকে শুনিয়েছিলাম, অমিত শাহ একবার পার্লামেন্টে ব্যাখ্যা দিয়েছিলেন জঙ্গি দমনের যে বিষয়টা, এবং যাতে করে এই ধরনের মানসিকতা না আসে মানুষের মধ্যে, সেই জন্য কি ধরনের সব কড়া কড়া সব স্টেপ নেওয়া বা মানে জঙ্গি বিষয়গুলোতে যাতে আরো অনেকে উৎসাহিত না হন, সেজন্য কি ধরনের সব কঠোর পদক্ষেপ তারা নিতে শুরু করেছেন, তার একটা ব্যাখ্যা উনি কিন্তু পার্লামেন্টে কিছুদিন আগে দিয়েছিলেন। আমি দর্শক আজকে একবার ভাবছি ওটা আপনাদেরকে শোনাবো, এবং শোনাতে হবে, কারণ মানুষের মনে মনে ঢুকিয়ে দিতে হবে যে এখানে ওইসব করলে কিন্তু বাঁচতে পারবে না ভাই, সাবধান হও, বাঁচতে পারবেন না, তুমিও জ্বলবে, তোমার গোটা পরিবার জ্বলবে, সাবধান হও। আর কেন এসব করছো? মূল স্রোতে এসে সবাই যেভাবে দেশকে গড়ার কাজ করছে সেভাবে লড়ো না, কেন তোমরা অত আলাদা করছো? ভারতের লোকেরা কি ভালো নেই নাকি? যে ভারত বিশ্বকে চমকে দিচ্ছে, বিজ্ঞানের উন্নতি নানান দিক দিয়ে বিশ্বকে চমকে দিচ্ছে, অর্থনীতিতে যে দেশ এতটা স্টেবল রয়েছে, এরকম একটা অবস্থা যাওয়ার পরেও, কোভিডের মতো একটা অবস্থা যাওয়ার পরেও আশপাশের দেশগুলো দেখতে পাচ্ছ না তাদের কি হাল? তো কেন এসব করছো? হয় মূল স্রোতে আসো, নাহলে একেবারে গলা টিপে দেবো কার্যত। এরকম টাইপের খুব কড়া স্টেপ, খুব কড়া স্টেপ। সংগঠনকে কোনো এই ধরনের সংগঠনকে বাঁচতে দেওয়া হবে না, ওই ধরনের সংগঠনের গলা একেবারে টিপে দেওয়া হবে। কড়া স্টেপ নিচ্ছে কেন্দ্রীয় সরকার। আমি দর্শক আপনাদেরকে আজকে শোনাই, এবং এটা আমি চাই যে এগুলো বেশি করে শোনাবেন, দরকার একটু শেয়ার করবেন, মানুষের এটা আমাদের দেশের লাভ হবে। কানে কানে ঢুকিয়ে দিন এইসব কথাগুলো। শুনুন দর্শক কি বলেছিলেন অমিত শাহ কিছুদিন আগে।
पहले 2014 के पहले और आर्टिकल 370 नाबूद होने के पहले आपने देखा होगा आतंकवादियों के जनाजों में 25-25 हजार की भीड़ आती। मैं सभी सदस्यों को कहना चाहता हूं, एक भी दृश्य अभी देखा है 370 के बाद? ना, कोई नहीं करता सर, क्योंकि हमने निर्णय किया है जो भी आतंकवादी मारा जाएगा उसी जगह पे संपूर्ण धार्मिक सम्मान और रीति रिवाज के साथ वहीं दफना दिया जाएगा। ये स्टोन पेल्टिंग क्यों कम हुई? जितनी नौकरियों की एडवर्टाइज है इसमें सरकार ने तय कर लिया है कि स्टोन पेल्टिंग का एक भी केस अगर रजिस्टर है तो वो परिवार में से किसी को नौकरी नहीं मिलेगी। क्यों ये विदेश भागकर आतंकवाद करते हैं, वो लोग डरे हैं? क्योंकि हमने तय किया है जिसका परिवार का जन पाकिस्तान बैठकर आतंकवाद को प्रोत्साहन देता है उसके परिवार में किसी को नौकरी नहीं मिलेगी। ये हमने मान्यवर हमने तय किया है कि जो टेलीफोन रिकॉर्ड के आधार पर प्रस्तावित होता है कि किसी का परिवार का व्यक्ति लिप्त है आतंकवाद को बढ़ावा देने में, तो नौकरी में है तो भी उसको डिसमिस करने के सर्विस रूल्स हमने बनाए। मान्यवर, जीरो टेरर प्लान और कंप्लीट एरिया डोमिनेशन के माध्यम से पूरे टेररिस्ट प्रभावित क्षेत्र को आज हमने सुरक्षित करने का काम किया है। मान्यवर, आज मैं कहना चाहता हूं, जेल अड्डा बनकर खड़ी रही थी, पड़ी रही थी। नरेंद्र मोदी सरकार ने जेलों के अंदर जैमर लगाकर सख्ती लगाने का काम किया है और 105 करोड़ की लागत से एक नई जेल बन रही है जो सिर्फ टेररिस्टों के लिए बनेगी। मैं विश्वास के साथ कहता हूं, वो जेल की सुरक्षा कोई भेद नहीं पाएगा और टेररिज्म के अंदर कोई अपना योगदान नहीं देगा। मान्यवर, बार काउंसिल में भी जो समर्थक थे उनको भी संदेश कर दिया गया है और रोजगार, पासपोर्ट और गवर्नमेंट कॉन्ट्रैक्ट के लिए भी हमने ढेर सारी चीजें करी हैं। मान्यवर, आदत पड़ गई थी, हमले हो तो भुला देना, इधर उधर कोई बड़ा एक्शन ले लेना जिससे दूसरे दिन के अखबार के टाइटल बदल जाए। हम छिपाने में विश्वास नहीं करते हैं मान्यवर। हमने हमारे समय में भी हमले हुए शुरू शुरू में, क्योंकि पुरानी आदत पड़ी थी। उरी में भी हुआ, पुलवामा में भी हुआ। हमने सर्जिकल स्ट्राइक और एयर स्ट्राइक कर कर घर में घुसकर जवाब देने का काम है। हमें संवेदनशीलता कश्मीर के युवाओं के लिए, मगर संवेदनशीलता की व्याख्या टेररिज्म के लिए नहीं। माफ करना दिग्विजय जी, टेररिस्टों के लिए हमारे मन में कोई संवेदना नहीं। हथियार।
শুনলেন দর্শক, আর একটা যেটা বলছেন যে হাতিয়ার ডালো, মূল স্রোতে এসো, আমরা সবার জন্য আছি, এটাও বলেছেন উনি। এবং জঙ্গিদের ব্যাপারে আমাদের মনে কোনো এ নেই, মানে তাদের প্রতি কোনো সিম্প্যাথি নেই। জঙ্গি ক্রিয়াকলাপ করবে, দেশের ক্ষতি করার চেষ্টা করবে, তাদের জন্য কোনো আমাদের মনে কোনো সিম্প্যাথি থাকবে না। বরং তাদেরকে কিভাবে দমন করা যায় সেই চেষ্টা সরকার করছে এবং একটা আলাদা জেল তৈরি হচ্ছে, আলাদা জেল শুধুমাত্র টেরোরিস্ট যারা তাদেরকে ওখানে রাখা হবে, আড্ডাখানা নয়, কোনো যোগাযোগ কিছু থাকবে না, কঠোর একটা জেল হবে। এগুলো কেন করা হচ্ছে? এগুলো করা হচ্ছে যাতে করে এই যে অ্যাক্টিভিটিস এগুলো যাতে বন্ধ করা যায়। পরিবারগুলোকে, যে পরিবারের ক্ষেত্রে বলা হয়েছে না যে যদি কোথাও লিঙ্ক পাওয়া যায় পরিবারের কেউ কিন্তু চাকরি পাবেন না, বা যারা চাকরি করছেন যদি পরে জানা যায় যে ওদের পরিবারের কেউ মানে এই কাজের সঙ্গে যুক্ত, তাদের চাকরি চলে যাবে, তাদের চাকরি চলে যাবে। তো এগুলো কেন হচ্ছে? এগুলো যাতে করে পরিবার থেকে একটা রেজিস্ট তৈরি হয় যে বাবা যেও না ওইসব লাইনে, পুরো পরিবারটা আমরা ফেসে যাব। তো এইসব করে, এবং আগে টেরোরিস্টের মৃত্যু হলে তার আবার ওই যখন কবর দেওয়া হতো তার আগে একটা জানাজার নামাজ হতো, সেখানে আবার প্রচুর লোক জড়ো হতো। তো এতে কি হতো? এতে আরো আহাহু হতো, সেখান থেকে আরো ওই অ্যান্টি ইন্ডিয়া মানসিকতা জন্মাতো। তো এখন আর ওইসবের কোনো কিছু করা হয় না, যেখানেই মারা হচ্ছে সেখানেই দাফন। হ্যাঁ, ধর্মীয় তার যে ধর্ম সেই ধর্মীয় নিয়ম মেনে হবে, কিন্তু সেখানেই ওটাকে নিয়ে হৈ হৈ করা, ডেড বডি নিয়ে, যেটা দেখবেন এই রাজ্যের নেত্রী করেন ডেড বডি নিয়ে পলিটিক্স, তো এরকম আর কি, ডেড বডি নিয়ে নিজেরা বিরাট করে জমায়েত করে এ করবো, জানাজা নামাজ পড়ে বিরাট করবো, এবং কবর তো দেবোই, তার সঙ্গে একটা আলাদা মুভমেন্টের একটা শক্তি যোগাবো, ওই সব চলবে না। যেখানেই মারা হবে সেখানেই দাফন। মানে এইগুলো করা হচ্ছে যাতে করে এগুলো বন্ধ করা যায়। একটাই, এগুলো যে মানে মানে অন্য কোনো উদ্দেশ্য দেখ, উদ্দেশ্য একটাই যে এই অ্যাক্টিভিটিস এগুলো বন্ধ করো, দেশটাকে গোটা রাখতে দাও, অখণ্ডতা বজায় রাখো, সার্বভৌমত্ব বজায় রাখো, একতা বজায় রাখো, এটাই তো চাওয়া হচ্ছে কেন্দ্রের তরফ। কিন্তু যদি কোথাও এই আমাদের দেশের ইউনিটি মানে ঐক্য, ইউনিটি, সংহতি, সার্বভৌমত্ব, অখণ্ডতা, যদি কোথাও কেউ বা কোনো সংগঠন যদি বিঘ্ন ঘটানোর চেষ্টা করে, ডিস্টার্ব করার চেষ্টা করে, তাকে তো সহ্য করা হবে না। তাদের জন্য কিন্তু কঠিন আইন। তো যেখানে যা সংগঠনের কোনো লিঙ্ক খুঁজে পাওয়া যাচ্ছে তাকে একেবারে এরকম ঘোষণা করে দেওয়া হচ্ছে। হয় মূল স্রোতে এসো হাতিয়ার ফেলে, না হলে তোমাদের কোনো জায়গা নেই। ভারতে বসে পাকিস্তানি প্রচার চালানো হবে, আলাদা রুল প্রতিষ্ঠা করার চেষ্টা হবে, এটা হতে পারে না। দেশ একটা, দেশের রুল একটা, সবাইকে সেই রুল মেনে চলতে হবে। দেশের মধ্যে এক দেশ আলাদা বিধান, এসব চলবে না। এক দেশ এক বিধান। দর্শক কি বলবেন? আরো যে একটা পদক্ষেপ গ্রহণ হয়েছে, আমি যেটা শুরুতেই দেখালাম, সংগঠন আর একটা, তাকে নিষিদ্ধ ঘোষণা করা হয়েছে আন্ডার ইউএপিএ, তেহরিকি হুরিয়াত। আজকে জাস্ট দর্শক কিছুক্ষণ আগের খবর। যদি এসব নিয়ে আপনাদের কিছু বলার থাকে অবশ্যই বলবেন কমেন্ট বক্সে। নজর রাখবেন Arambagh TV।